এক প্রস্তুতি ম্যাচে 3 গোল, অর্থাৎ হ্যাটট্রিক। তারপরেও সুনজরে আসেনি কোচের। জাতীয় দলে আসতে গেলে কি এর থেকে আরও ভালো পারফরমেন্স দরকার? সৌদি ক্লাব আল ওদুতের বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করেছে 10-0 গোলের কাছাকাছি ব্যবধানে। সেখানে নবাগত ফাহামেদুল ইসলাম গোল করেছেন হ্যাটট্রিক, অর্থাৎ 3টি। এবার আসা যাক প্রশ্নে, ঠিক আর কত গোল করলে দলে সুযোগ পেতেন ফাহামেদুল? মঙ্গলবার সকাল 9টা 30 মিনিটে ফ্লাইট BGD 236 বিমানে করে দেশে ফিরে আসে বাংলাদেশ ফুটবল দল। তবে ক্যামেরার লেন্স কেবল খোঁজে একজনকেই। কোথায় ফাহামেদুল ইসলাম? কোথায় সেই লেফট উইং? বাংলাদেশের সবাইকেই দেখা গেলেও ফাহামেদুলকে কোথাও দেখা যাচ্ছে না। দলের সঙ্গে খেলেছেন প্রস্তুতি ম্যাচ, তবে দেশে আসলেন না কেন? উত্তরটা দিয়ে দিলেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। ফাহমিদুলের ব্যাপারে কোচ কাবরেরা জানান,
Fahamedul has not traveled to Dhaka. He was with us for 1 week in Saudi. He has done well. He has a talented player, but still need a little bit more of time. So he has not come here with the team. But he did a good job. He did a good job.
তাহলে কি কোচের মন মতো না হওয়ায় বাদ পড়তে হয়েছিল ফাহামেদুলকে? ফাহামেদুল লেফট উইং এবং লেফট মিডফিল্ডার হয়ে খেলে থাকেন। কন্ডিশনিং ক্যাম্পে কোচ কাবরেরা ফাহামেদুলকে তার 3 পজিশনেই খেলিয়েছেন। ফাহামেদুল সফলও হয়েছেন। তবে বিপত্তি বাধে এখানেই, দলের সঙ্গে নাকি মানিয়ে নিতে পারেননি ফাহামেদুল, যে কারণে ফাহামেদুলকে বাদ দেওয়া হয় দল থেকে। আসলেই কি তাই? এর সত্যতা জানার জন্য কালের কণ্ঠের এক সাংবাদিক মুঠোফোনে যোগাযোগ করেন সেফ বাংলাদেশ ফুটবলের একজন প্রতিনিধির সঙ্গে। সেই কলে সেই প্রতিনিধি কি জানান, আসুন দেখে নেওয়া যাক।
আসলে দেখুন, শুনুন, ফাহমিদুল একটা প্রফেশনাল লিগে খেলা প্লেয়ার। ফুটবল কিভাবে খেলতে হয়, ফুটবল ডিসিপ্লিনের লাইফ কিভাবে মেনটেন করতে হয় সে কিন্তু সেটা জানে। এটা বড় কথা না। আপনি যদি বাফুফের সামাজিক যোগাযোগ মাধ্যমের সাইটটাই আপনি যদি দেখেন, সেখানে দেখবেন ফাহামেদুল ইসলাম কতটা খুনসুটে, জামালের সাথে খুনসুটি করছে, আলামিন, নোবা, যারা যারা প্লেয়ার আছে, ইয়াং প্লেয়ার আছে, সবার সাথে যে ফ্রেন্ডলি, আন্তরিক, এটা আপনি যদি ডিজিটাল মিডিয়ার বাফুফের ফেসবুক পেজটাতেই যান, আপনি দেখবেন তাদের। এবং বিভিন্ন অ্যাথলেটরা তার সাথে যে সুন্দর করে ঘুরে ফিরে ছবি দিচ্ছেন, তো বুঝারই বাকি থাকে না যে এখানে সে কতটা মিশে গেছে। কেউ আসলে এভাবে মন খুলে টিমের সাথে মিশতে পারে না। ডিসিপ্লিন ইস্যুটা আমার কাছে মনে হয় যে 23 জনের লিস্ট তো আপনাকে জমা দিতে হবে, 7 জনকে বাদ দিতে হবে। তো এখানে হয়তো বা ফাহামেদুল ইসলামকে ইস্যুতে একটা ইস্যু করে বাদ দিতে পারে বলে মনে করি আমি।
কি বুঝলেন কল রেকর্ড থেকে? এরপরও কিভাবে সেই খেলোয়াড়টি দলের সঙ্গে মানিয়ে নিতে পারেন না, তার উপর আবার জাতীয় দলের ক্যাম্প থেকে বাদ দেওয়া হয়, ফাহামেদুলকে খেলানো হবে না ভারতের বিপক্ষে। এরূপ কর্মকাণ্ড ভবিষ্যতে হলে তাহলে এই এক হামজা পর্যন্তই সীমাবদ্ধ থাকবে বাংলার ফুটবল, আর কোনো বংশোদ্ভূত ফুটবলার আসবেন না বাংলাদেশের হয়ে খেলতে।
Mizanur Ashik, Kaler Kantho sports.